আপনারা সবাই সঙ্গে ছিলেন কাজে আমার নতুন করে বলতে হবে না যা যা দৃশ্য যা যা কথাগুলো বলা হয়েছে এটা বর্ণনা যদি দিতে হয় শব্দ যদি ব্যবহার করতে হয় কাজ বলতে হবে একটা বিভৎস দৃশ্য এটা বাংলাদেশের মনুষ্যত্ব করতে যে কোনো যা আছে সেটার থেকে গণ গভীরে নিয়ে গেছে একটা নিশ্চিন্ত মনুষ্যত্ব হত নৃসং

কতটা জানা আছে অজানা রয়েছে ঠিক আমরা এমনি শুনি আই এম বলে একটা কথা আছে এই গত সরকার এই আই এম এ জাহেলিয়াতকে প্রতিষ্ঠিত করে গেছে এটা তার একটা নমিনি আর আমি কমিশনকে ধন্যবাদ জানাচ্ছি তারা বহু কষ্ট করেছে অন্যান্য কমিশন তো তারা করেছে অন্তত তারা নিজে ঘরে বসে করতে পেরেছে এদেরকে

অজানার কথা যান হাজারেরও বেশি সেটাও ধরে নিলাম যে একটা সীমা রেখা দরকার আমরা অজানা প্রমাণ দিতে পারিনি এই যে উদাও হয়ে গেছে মানুষ নিশ্চিন্ন হয়ে গেছে কেউ বলতে পারছে না সে কথা তার মেয়ে আপনাদের সামনেই ছিল আজকে বলছে আমার মা কোথায় আমার মাকে কোথায় নিয়ে যাওয়া চাচ্ছি আজ নয় বছর নয় বছর ধরে সে নিজেও ছিল এগারো বছর বয়সে ছিল মায়ের সঙ্গে ছিল তাকে দেখে এই হল সামান্য একটা দৃশ্য এই দৃশ্যগুলো তরুণ দৃশ্য এবং এটার কঠিনতম যে লেসেনটা হলো যারা করেছে তারা আমাদেরই সন্তান আমাদেরই ভাই আমাদেরই আত্মীয় তারাই করেছে এবং আমরা এই এই সমাজকে যদি থেকে বের করে না আনতে পারি তাহলে এই সমাজ তো টিকে থাকবে যে এইভাবে যদি আমাদের আমাদের সন্তানরাই যদি বিরোধ করে এবং তারা এই রকম কাজ করতে পারি তো মানুষের পক্ষে যেটা সম্ভব একজন বলছিল ওই যে খুবটির মধ্যে তাকে রাখা হয়েছে গ্রামে তো মুরগির খাঁচা হাতের থেকে বড় হবে এরকম অবস্থা মুরগিও যেরকম জায়গা হয় না ওরও নড়াচন এরকম জায়গা ওই অবস্থা রাখা হয়েছে মাসের মাস বছরের পর বছরটাকে অবস্থা এটা মানুষের সামনে এখন বিচার রইল এইভাবে আমরা আবার নতুন করে সব সমাজ করতে পারি যাতে করে আমরা এই যে এটা আমাদের সবারই অপরাধ যেটি ঘটে দিয়েছি আমরা আজকে আমরা মুক্ত হল

এই কাছে যে একটা क्वेश्चन দুইটা क्वेश्चन করতে এটা এই বড় স্টোরিটা আমি এক क्वेश्चन করব মাননীয় প্রধান উপদেষ্টা দুইটা প্রশ্ন প্রথমটা হলো যে আপনার পাশে যে দুইজন আপনার কেবিনেট নম্বর দ্বারা আছে দুইজনই কিন্তু জিআইসি বা আয়না করে বন্দী ছিল আজকে তার আইডেন্টিফাই করতে এবং আমরা আরো কয়েকজন সারভাইভারের সাথে কথা বলছি এবং তারা যারা বেঁচে আছেন ফিরে ফিরে আসছেন তারা বলছেন যে তারা রাষ্ট্রের কাছে একটা উপযুক্ত ক্ষতিপূরণ চান কারণ এগুলো প্রতিটা মামলাতে ওনাদের এক একজনের লক্ষ লক্ষ টাকা খরচ হয়েছে এবং আপনার সরকার থেকে গুমের সারভাইভার এবং গুমের শিকার ভিক্টিম ফ্যামিলি থেকে কোনো ক্ষতিপূরণের কোনো চিন্তা আপনাদের আছে কিনা এটা আমার প্রশ্ন হিসেবে আমি দেখি কিন্তু দেখছি যে বিচারটা তার জন্য হয় অতি তাড়াতাড়ি হয় যে বিচার দীর্ঘ শক্তিটা করে থাকে সেই জন্য এটার থেকে নিষ্কৃত বা এটা আমাদের ফার্স্ট প্রেফারেন্স তারপর দেখা যাবে তাদের কি করা যেতে আচ্ছা মাননীয় প্রধান উপদেষ্টা আরেকটা প্রশ্ন হলো আপনারা বলছেন যে এটা সিলগালা করে দেবেন কিন্তু একটা খুবই ব্যক্তিগত একটা রিকোয়েস্ট এটা হাজেরা আশা হাজেরা বেগম উনি মায়ের ডাকের প্রতিষ্ঠাতা যে সংগঠনটা সবচেয়ে বেশি গুম নিয়ে কাজ করছে এবং উনি র্যাব ওয়ান হেডকোয়ার্টারে যেটা ডিজি শহীদ মহোদয় উনিও এটা সম্পর্কে অবগত উনি মাসের পর মাস এখানে ঘুরছেন তার ছেলে সন্ধানে উনি আর ওনার মেয়ে একটু এই জায়গাটা ঘুরে দেখতে চান এটা অনুমতি আপনারা দিবেন কিনা বিশেষন মানে গুম কমিশন কে যদি আমরা বলি জীবনটা ফিরিয়ে দিতে পারবো না যে জীবনের মাধ্যমে সেখানে দেখলে মনে সন্তান হবে দেখে এসছে মেয়েটা যে thank you. just one question. Sir. over the years, we've seen, uh, at least last 16 years, last but police brutality abuse is nothing new in this country. what sort of mechanism you've created as a part of the reform so that this ha doesn't happen in future, whether under elected government, caretaker government, the whole existence of this government is because of this. That we don't want to stay in the darkness are better than created around So we want to create a new environment, new, as we say, new Bangladesh, students have been claiming all So that led to the reform commissions. One of them is this disappearance commission, which led us to see this. If we didn't have that commission, probably it will be just a storytelling. Nobody will believe some will say yes, some people say no. Now they have complete proof, and now they will go for the justice. So this is one step. And then what happens with the rest of the institutions? You are dealing with something that they have done. This will this be repeated? Repeated in future? That's something we have to make sure that it's not repeated in future. Nowhere, nowhere near it. This is the worst ever in the whole world possible. So we don't want to have anything to do with it. Will be as normal as any human, civilized human being can be. So that's our commitment, that's what the reform commissions are all about. And I, since you asked the question, I'm very grateful to the commission for taking the trouble because it's not an easy job. They have to fight in all directions to discover. This is about discovery mission. It's not a simple going and taking uh, evidences and writing reports about it. So they have to really detect this in, in a very serious way and they are still worrying about whether we can skip the evidences as they are after all this thing happened so this is our commitment we want to create a society that society well, in which world us thank you sir.